চব্বিশশো।
আঠারোশো আঠারো আঠারো গেল আঠারোশো আঠারো আঠারো উনিশ উনিশশো উনিশশো গেল উনিশশো উনিশশো উনিশ দুই হাজার আছে আই দুই হাজার নাই কই উনিশশো গেল উনিশশো উনিশশো দুই হাজার গেলা আই দুই হাজার নাই উনিশশো গেল উনিশশো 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 গেল উনিশশো দুই হাজার আছে আই দুই হাজার নাই কই উনিশশো গেল উনিশশো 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 দুই হাজার নাই আই দুই হাজার নাই কই উনিশশো উনিশশো গেল উনিশশো
এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
আই দুই হাজার আছে দুই হাজার নাই কই উনিশশো গেল উনিশশো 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 দুই হাজার নাই উনিশশো দুই হাজার আছে আই দুই হাজার নাই কই উনিশশো উনিশ দুই হাজার নাই
আর মাপ দে।
পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক
উনিশশো। এই চান্দমান হলো
এই সতেরোশো লেই দিস বাপ,
হাজার পঞ্চাশ,
বাগান ছোট ছোট গেরা মিনে।
এক হাজার হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
সতেরোশো লেইস।
এই মালটা কত? আই পনেরোশো পনেরো পনেরো গেল পনেরো গেলে কেকা পনেরোশো পনেরো পনেরো গেল পনেরো ষোলোশো ষোলো ষোলো গেল ষোলোশো ষোলো ষোলো সতেরো আছে সতেরো সতেরোশো সতেরো সতেরো গেল সতেরোশো সতেরো আঠারো আছে আই আঠারোশো নাই কই সতেরোশো গেল সতেরোশো সতেরোশো সতেরো আঠারো কইছে আই আঠারোশো নাই সতেরোশো গেল সতেরোশো কই সতেরোশো বিশু ভাই আই এটা ষোলোশো।
আপা চাপাও।
কত টাকা, কত টাকা?
কয় কেজি হয়েছে ভাই?
আই ষোলোশো সতেরোশো, আই সতেরোশো,
আ মাটি তো ধর আছে দুইশো গ্রাম।
সতেরোশো, সতেরোশো গেল আকসা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার টাকা, একুশশো, একুশশো নয়, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, হ্যাঁ, তেইশশো চব্বিশ আকসা, তেইশশো গেল আকসা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো আকসা, আই পঁচিশশো গেল আকসা, পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো টাকা, পঁচিশশো গেল, পঁচিশশো গেল সম্রাট, পঁচিশশো টাকা, পঁচিশশো গেল আকসা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো নয়, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশশো দুই,
ওই বিল লেভেল হুদা করেন। হ্যাঁ দাও, নেন নেন নেন। মাছকে গোসল করাইছো নাকি মামা? মাছকে গোসল করাও নাকি?
গোসল করে দিলাম শীতের দিন।
আয় তেরোশো গেল আকসা, আয় বলেন লাখ তেরোশো গেল, আয় চোদ্দশো গেল, চোদ্দশো গেল, পনেরোশো, আয় পনেরোশো গেল,
বানাইছেন কে? বাজার কে আপনাকে নাম আগে আপনারা মাছ মাছ লাগবে কিনে নিয়ে যাবেন বাড়ি কি?
ষোলোশো গেল, ষোলোশো এক, ষোলোশো দুই, নিজাম কাকা লেখ পনেরোশো, নিজাম কাকা লেখ পনেরোশো,
চোদ্দশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা গেল, পনেরোশো, পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো, পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো নয়, পনেরোশো টাকা গেল, পনেরোশো।
দিয়ে দেন ওনা, দিয়ে দেন ভাই, নগদ দিয়ে দেবেন, দিয়ে দেন। নিয়ে যান। ওই না, ওই ধরনের ডালা ফার নাম্বার রেন।
পনেরোশো টাকা কেজি, বিগ সাইজ, আটশো ধরেন।
আটশো নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা কেজি গেল, নয়শো, নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো টাকা।
আর ভাই ষোলোশো টাকা কেজি গেল, ষোলো বিগ সাইজ ষোলো টাকা কেজি। আবিসুদা ষোলোশো টাকা কেজি গেল, ষোলোশো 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 টাকা কেজি, ষোলোশো এক।
আঠারোশো, একুশশো একুশশো টাকা, একুশ, বাইশশো টাকা, বাইশশো, আই বাইশশো টাকা, বাইশশো গেল, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, আই খালি বাইশশো গেল, কাজলি বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশ, তেইশশো টাকা, তেইশশো গেল, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো গেল, চব্বিশশো, চব্বিশশো, আই খালি চব্বিশশো এক, চব্বিশশো দুই, আই খালি চব্বিশশো গেল, কাজলি চব্বিশশো গেল, চব্বিশশো।
বাইশশো
পেশা পারিস না।
এসো ইলিশের বাটে। আয় তিনশো ষাট, ষাট, হ্যাঁ তিনশো ষাট, ষাট ষাট আজকে কম লাগে না, কালকে হয়েছে কালকে।
আচ্ছা, নাইর মাছ কয়টা লাইছাও? কয়টা লাইছো? না না, আমি কিন্তু দাম করি, তুমি কিন্তু বিট দিয়ে পারতেছো না, তো আমি বললাম দে মাপ দে।
তিনশো ষাট, ষাট সত্তর আশি, আশি, তিনশো আশি, আশি কেজি, তিনশো নব্বই, চারশো টাকা কেজি, চারশো দশ, দশ বিশ।
নে নে, বাড়ি নিয়ে যাই দে।
আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো টাকা আছে, নয়শো টাকা, নয়শো টাকা আছে, নয়শো একটা, নয়শো টাকা, অনেক টাকা, নয়শো টাকা, নয়শো টাকা আছে, নয়শো টাকা, নয়শো টাকা আছে, নয়শো টাকা, নয়শো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ ভাই পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো টাকা আছে, এগারোশো অনেক, এগারোশো টাকা, এগারোশো টাকা আছে, এগারোশো টাকা, এগারোশো টাকা আছে, এগারোশো পঞ্চাশ টাকা, এগারো।
গাও কে? না, আমি নেবো না, আমার দাম ধরিস না। এই আমার দাম ধরিস না মামা, গাও আছে নিস। আয় আমার দাম ধরিস না সখী। নে নে, এক হাজার নে, নে নে এক হাজার তো কইস কওয়া উঠো কওয়া, আমি কি নেবো কওয়া। নিয়ে যা বাইশটা নিয়ে যা। এই আমি কিন্তু নেব না কিন্তু।
আঠারোশো টাকা কেজি গেল, আঠারোশো টাকা কেজি গেল, আঠারোশো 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 টাকা কেজি, উনিশ উনিশ যাও, আঠারোশো টাকা কেজি। রাখছি রাখছি, বাক্স বাক্স।
পনেরোশো,
আয় ষোলোশো গেল, সতেরোশো গেল।
দশ, দশ, কুড়ি, কুড়ি, চারশো কুড়ি গেল, কুড়ি টাকা, তিরিশ টাকা, তিরিশ, তিরিশ টাকা, তিরিশ, চারশো তিরিশ গেল, তিরিশ টাকা, তিরিশ গেল, তিরিশ, তিরিশ টাকা, তিরিশ, চারশো।
দুই আয় নয়শো টাকা, নয়শো পঞ্চাশ নাই, নয়শো কেজি, নয়শো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ নেন নেন।
আয় এক হাজার গেল কেজি, এক হাজার টাকা, এক হাজার। আয় এক হাজার আছে, এক হাজার টাকা, এক হাজার। আয় এক হাজার গেল রে, এক হাজার টাকা, এক হাজার নাই, এক হাজার।
মজির মামা কইছিস?
বাইশশো বাইশশো টাকা বাইশশো।
গুলো আরে কও ষোলোশো গুলো ষোলোশো এক সতেরোশো কলিলাভ ষোলোশো গেল ষোলোশো ষোলোশো এক ষোলো।
কলি আপনি পাইবেন, আর কেউ নাই।
আই পনেরোশো পনেরোশো টাকা, আই পনেরোশো গেল পনেরোশো টাকা, আই পনেরোশো এত হস্তা নাকি রে? আই পনেরোশো পনেরোশো গেল, আই পনেরোশো পনেরোশো গেল এত হস্তা গেলে, আই পনেরোশো পনেরোশো টাকা, পনেরো ষোলো দুটা, আরে দুটা বেশি পনেরোশো গেল পনেরোশো, আই পনেরো ষোলো, আই ষোলো কা পনেরোশো
এটা ষোলোশো ধর।
এই ওই চাপ একটু।
টাকা, আই পনেরোশো, আই পনেরোশো পনেরোশো টাকা, আই পনেরোশো গেল পনেরোশো পনেরো ছোট ভাই ষোলো দুটা পনেরোশো টাকা, পনেরোশো দুটাই তাজা, পনেরোশো
কয়টা তাজা কয়টা?
হ্যাঁ ধরেন ধরেন, ওঠেন ওঠেন, রেডি।
পনেরোশো টাকা, আই পনেরোশো পনেরোশো গেল, আই ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো, আই ষোলোশো ষোলোশো ষোলো সতেরো, আই পনেরোশো লাখ ছোট ভাই।
আগে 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 আগে।
আজকের বাজারে সর্বোচ্চ বড় বল এইখান। এই তাজা বোয়াল, সবাই খালি বোয়াল পাচ্ছেন, দির পারি না।
মাফেক
কয় কেজি জমি তো এটা? এই দশ কেজি না হলে তেরো কেজি আছে।
I ball they, ball they, ball they, I ball I ball ক,
বারোশো বারোশো টাকা কেজি ধরেন।
আই বারোশো, আই তেরো চোদ্দশো, আই চোদ্দ
তেরোশো।
আবার পনেরোশো গেলাম, ষোলোশো না তাহলে
পনেরোশো, পনেরো কোন পাশে পনেরো ষোলোশো সতেরোশো সতেরোশো আঠারোশো আঠারো উনিশশো উনিশশো ও দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার থেকে একুশশো একুশশো
আঠারোশো আঠারোশো দুই হাজার টাকা কেজি।
একুশশো টাকা কেজি, একুশশো
টাকা একুশশো একুশশো গেল বাইশশো
বাইশ বাইশ
একুশশো বাইশশো তেইশশো
বাইশশো তেইশশো তেইশশো টাকা কেজি তেইশশো
তেইশশো টাকা কেজি।
তেইশশো টাকা কেজি,
টাকা কেজি তেইশশো না মানে তেইশশো টাকা, আই তেইশশো
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পদ্মার বল নিয়ে কিন্তু কারাকারি শুরু হয়ে
এই হাত পরে গেলে।
তেইশশো গেল, আই তেইশশো তেইশশো টাকা তেইশশো
গেছে। বিশাল দাম দর হচ্ছে।
তেইশশো টাকা কেজি।
তেইশশো টাকা কেজি, আই তেইশশো তেইশশো টাকা, আর দাম করা লাগবে তো তেইশশো টাকা তেইশশো
অলরেডি তেইশ টাকা কেজি দরে উঠে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। সবাই এই বলে কিন্তু কারাকারি শুরু হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এ বেটা, এই এই এই
হাতে কন্যা কাম না ব্যস্ত কি তার তোরা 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 তাই তোরা হাতে কন্যা কাম না ব্যস্ত না পরে তেইশশো গেল তেইশশো, আই তেইশশো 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 টাকা তেইশশো টাকা কার বন্ধু না তেইশশো টাকা তেইশশো তেইশশো এক তেইশশো দুই, আই তেইশশো টাকা নুরুল্লাহ নুরুল্লাহ,
এই সারা তেইশশো কাকার ডাক, হের বন্ধুর ডাক, ভাবতিস কে? হের বন্ধুর ডাক তেইশশোটা, তুই হের বন্ধুর ডাক, তুই তো সাত ছাড়তিস কে? ধরবি ধরবি তো ধরবি কিনা? হ্যাঁ, ভাবুন না আবার।
ছয় কেজি। দড়ি গোল, দড়ি গোল।
আয় তুই এখন হাজার তোর Chandu Mollah তুই এখন হাজার
আমি তো দাম কইতেছি না মনে হয়।
আয় কত, আয় কত ভাই কত,
নয়শো টাকা ধর,
পনেরোশো ধরো, পনেরোশো।
আয় পনেরোশো ষোলোশো ষোলোশো, আয় ষোলোশো টাকা কেজি, আয় ষোলোশো ষোলোশো
ষোলোশো।
নেন গে, নেন গে,
টাকা, আর ওইটা বড় আছে ষোলোশো, ষোলোশো টাকা ষোলোশো, আই খালি ষোলোশো টাকা কেজি গেল ষোলোশো গেল ষোলোশো, আই ষোলোশো গেল রে, আই ষোলোশো টাকা ষোলোশো এক
নেন গে, হরান। আরে আমার ধান কি কোন?
বল দে বল দে বল দে, পরে বলটা মটন
ষোলোশো টাকা, আই
বল হইলো কথা নেই,
দে।
ষোলোশো, ষোলোশো নুরুর নামে লেখো এটা
কথা নইলো।
এই বোয়াল মাছগুলো আজকে বোয়াল মারি নেবো,
এই এটা নুরুল এক নুরুল এক,
এটা ধরো, এটা ধরো ভাই সতেরোশো টাকা।
বোয়াল মারি। এই বোয়াল মাছ, বোয়াল মারি,
এই এটা নুরুল এক পনেরোশো,
হ্যাঁ একদমই। হ্যাঁ, আরে এত বড় এটা আমরা নেই সতেরোশো ধরো, এটা সতেরোশো।
বোয়াল মারি যাবে, বোয়াল মারি। আজকের বোয়াল মাছ, বোয়াল মারি সতেরোশো আঠারোশো।
আই সতেরোশো, আই আঠারোশো, আঠারোশো টাকা,
কি আরে
আরে এক গ্রাম বেশি না, দুই মাস এক ফিল্ম মাপতে চাস।
আয় আঠারোশো, আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় খালি আঠারোশো, আঠারোশো টাকা,
হ্যাঁ, পদ্মার মাছ নিয়ে কিন্তু কারাকারি শুরু হয়ে গেছে বন্ধুরা,
খালি তুই
আয়
দেখতে
বেচছিস কে মাছ
আঠারোশো,
পাচ্ছেন।
মাপিয়ে তুই দেখ বুঝিস না কে?
কালার ভালো।
আঠারোশো টাকা। এই বাপস ওটা আঠারো
হ্যাঁ,
ছয় কেজি আছে দুইশো গ্রাম হচ্ছে আর মিথ্যি কাটা।
উনিশ, কম নাই কিন্তু, পরে পরে শেয়ার পাওয়া যাবে না। আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আয় আঠারোশো, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আয় আঠারোশো গেল, আঠারোশো টাকা, আঠারোশো, আয় আঠারোশো, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারো উনিশ নাই, আয় উনিশ কিনা রে, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আরে সাড়ে মাপ,
তাহলে ছাইবেন না, ছাইবেন না তাহলে। সাইজ ভালো আছে কিন্তু তাজা না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পদ্মার আড় মাছের নাম কিন্তু চলছে। বিশাল বড় আড় মাছ।
আমাকে না
আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, তোমাকে ডাক না, আঠারোশো টাকা, আঠারোশো না, মাসুদ ডাক, মাসুদের ডাক, আঠারোশো, আঠারোশো টাকা,
না না না, আপনাকে না, আপনাকে না, না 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 না,
মাসে।
আরে মাসুদ ডাক, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই মাসুদ কইছে, ভাই মাসুদ কইছে, আপনি আমাকে আমি হাতে মাসুদ কইছে।
আচ্ছা কম বেশি করে উনিশশো ধর, উনিশশো ধর।
আঠারোশো, হ্যাঁ কম নাই কম নাই কিন্তু উনিশশো, উনিশশো টাকা, হ্যাঁ
আচ্ছা হয়েছে, যাকে ঝামেলা না, তাহলে তাহলে দাম ধরবে না, কম না, একশো টাকা
না না,
তাহলে আঠারোশো, আঠারোশো
পঞ্চাশ টাকা কম ধরবে না, পঞ্চাশ টাকা কম ধরবে না, কম নাই তাহলে উনিশশো তোমার লাভ কি?
আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো, আয় উনিশ, আয় উনিশ
ভেজাল লাগছে করলাম উনিশশো, ওই আঠারোশো বেশি।
এই যে মাসুদ
কর,
হ্যাঁ
কইলে
আঠারো উনিশশো টাকা, আয় উনিশশো,
না, আমরা সত্য সত্য করলাম
এই আর মাছ কিন্তু মামলা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
কম নাই, উনিশশো টাকা, আয় উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, কম কমে নেই, কম
এই মুহূর্তে কে কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা রাজবাড়ী জেলার
তোমাকে বাবা।
উনিশশো, আরে কম নাই ফুটা, কই কই কম নাই, কই হ্যাঁ উনিশশো টাকা, আয় উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, আয় উনিশশো নুরুলের।
কুতুবদিয়া ওয়াসার থেকে। জি ভাই, জি ভাইজান, জি hello brother, about your daily life. Actually আমরা।